আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব স্কুল সুপেয় পানির ব্যবস্থা করার জন্য আবেদন। প্রথমে তারিখ বরাবর প্রধান শিক্ষক, পাইকপাড়া ইউজি উচ্চ বিদ্যালয়, এখানে যার যার বিদ্যালয়ের নাম, ফরিদগঞ্জ, চাঁদপুর উপজেলা, জেলা। বিষয় স্কুল সুপেয় পানির ব্যবস্থা করার জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমাদের স্কুল টিউবওয়েলে আর্সেনিক মুক্ত না হওয়ায় আমরা খাওয়ার পানি বিশেষ সংকটে আছি। এ অবস্থায় আমাদের স্কুলে একটি আর্সেনিক মুক্ত টিউবওয়েল স্থাপন করা দরকার। অতএব জনাবের নিকট আকুল আবেদন যে জরুরি ভিত্তিক একটি আর্সেনিক মুক্ত টিউবওয়েল স্থাপন করে বাধিত করবেন। বিনীত নিবেদক অথবা নিবেদিকা, ছেলে হলে নিবেদক, মেয়ে হলে নিবেদিকা, পাইকপাড়া স্কুলের ছাত্রছাত্রীর পক্ষে। এখানে যার যার স্কুলের ছাত্রছাত্রীর পক্ষে। নাম, রোল, শ্রেণী, শাখা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।